আসসালামু আলাইকুম, ToucH Bangla YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় প্রবাসী ভাইরা, কেমন আছেন? নিশ্চয়ই আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি আপনার দোয়ায়। তো আজকে আপনাদেরকে আমি ড্রয়িং এর মাধ্যমে দেখাবো যে ট্রাফিক জংশনটা আপনারা কিভাবে পার হবেন। যখন গ্রিন কালার থাকে এখানে আপনারা কিভাবে পার হবেন, আর যখন রেড কালার থাকে তখন আপনারা এখানে কিভাবে আপনার গাড়িটা বন্ধ করে রাখবেন, বা যখন গ্রিন কালার হবে তখন আপনারা যাবেন। তো পুরো ভিডিওটাই দেখুন, আমি ড্রয়িং এর মাধ্যমে আপনাদেরকে আমি দেখে দেবো এ টু জেড। তাহলে আপনারা এই ট্রাফিক জংশন সম্বন্ধে আপনাদের সবটাই পুরোটাই ধারণা চলে আসবে। যারা নতুন আছেন তারা ভিডিওটা অবশ্যই পুরোটা দেখবেন, এবং যারা শিখতেছেন তারাও দেখবেন, বা ভর্তি হয়েছেন হবেন তারাও ভিডিওটা দেখবেন। তো ইনশাল্লাহ আপনাদের এই ভিডিওটা দেখলে কিছুটা হলেও উপকারে আসবে। আর আজ থেকে আমি প্রতিনিয়ত আপনার সিঙ্গাপুরে যে ট্রাফিক জংশনগুলো আছে এক একটা কিন্তু এক এক রকম, যে রাউন্ড বাউন্ডগুলো আছে, তারপরে হচ্ছে গিভওয়ে লাইন আছে, স্টপ লাইন আছে, প্রতিটাই আমি ড্রয়িং এর মাধ্যমে একটার পর একটা একটার পর একটা আপনাদেরকে আমি শিখাবো বা দেখিয়ে দিব। ইনশাল্লাহ যারা নতুন আছে তাদের ভিডিওগুলো অনেকটা কাজে আসবে বা উপকারে আসবে। আর যদি ভিডিওটা আপনার যদি উপকারে আসে বা ভালো লাগে বা কিছুটা হলেও যদি আপনার দেখা যাচ্ছে হেল্পফুল হয় বা উপকারে হচ্ছে একটু হলেও, আমার চ্যানেলটা আপনি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যদি দেখা যাচ্ছে অন্য কারো ভিডিওটা উপকারে হবে আপনার মনে হয়, তাদেরকে ভিডিওটা শেয়ার করে দিতে পারেন। তো চলুন,
ভিডিওতে যে চিত্রটা দেখতে পাচ্ছেন এটা একটা জংশন। তো এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারা এই জংশন সম্বন্ধে আপনারা পুরোটাই ধারণা কিন্তু চলে আসবে। এখানে জংশনে যে আপনার কিভাবে অতিক্রম করবেন, স্টপ লাইনে আপনার কিভাবে স্টপ করবেন, বা এই তিনটা এরোর কাজ কি, বিস্তারিত সবকিছু এই ভিডিওতে আপনাদের সামনে আমি আলোচনা করব। তো ভিডিওটি সম্পূর্ণ দেখুন। যারা সিঙ্গাপুরে নতুন ড্রাইভিং এ ভর্তি হয়েছেন, ভর্তি হতে চাচ্ছেন, বা যারা পুরাতন আছে তারাও কিন্তু দেখলে এটা সম্বন্ধে কিন্তু ধারণা পুরোটা চলে আসবে। তো এই তিনটা অ্যারোর কাজ কি? তিনটা অ্যারোর কাজ হচ্ছে, প্রথম অ্যারো হচ্ছে আপনি যখন প্রথম অ্যারোতে আপনি যখন গাড়িটা আসবে তখন আপনি, আমি একটা গাড়িটা নিয়ে যে দেখাচ্ছি আপনাকে, প্রথম অ্যারোতে আপনার গাড়ি চলে আসছে। প্রথম অ্যারোতে আপনি যখন গাড়িটা আসবে তখন আপনার কাজ হবে এসকেলেটর থেকে ব্রেকে পা রাখবেন, এসকেলেটর থেকে ব্রেকে পা রাখবেন, শুধু পা রাখবেন, ব্রেক করবেন না, ঠিক আছে? শুধু পাটা রাখবেন। তারপরে এখানে গ্রিন কালার কিন্তু আছে, এখানে গ্রিন কালার থাকা সত্ত্বেও কিন্তু আপনি এসকেলেটর থেকে ব্রেকে পা নিয়ে আসবেন, ব্রেক করবেন না। তারপর আপনার প্রথম অ্যারো থেকে দ্বিতীয় অ্যারো পার হয়ে আসছে, যখন তৃতীয় অ্যারোতে চলে আসছে তখন এখানে কিন্তু গ্রিন কালারই আছে, তখন আপনার কাজ হবে এখানে গ্রিন কালার আছে, যখন গ্রিন কালার আছে তখন আপনি সোজা একটু স্পিড বাড়া চলে যাবেন। আর যখন আপনি দেখবেন এখান থেকে এসকেলেটর থেকে ব্রেকে পা রাখছেন, দ্বিতীয় অ্যারোতে চলে আসছেন, এখানে আহ আপনার হচ্ছে হলুদ কালার চলে আসছে, তখন আপনি কি করবেন, আস্তে আস্তে ব্রেক করে গাড়িটা কন্ট্রোল করে নিয়ে এসে নিউট্রালে আপনার গাড়িটা রাখবেন, স্টপ লাইন আগে কিন্তু স্টপ করবেন, এটা হচ্ছে আপনার কাজ। আর যখন আপনি ফার্স্ট লাইনে চলে ফার্স্ট অ্যারোতে চলে আসছেন, আপনার এখানে গ্রিন কালার আছে, তখন আপনি এসকেলেটর পা রেখে আপনার কিন্তু চলে যেতে পারেন। ঠিক এইভাবে আপনার এই জংশনটা অতিক্রম করতে হবে। আর যখন আপনি দেখা যাচ্ছে আপনি গাড়িটার সামনে একজন দাঁড়ায় আছে, এখানে রেড কালার আছে, আপনি এখানে একটা গাড়ি দাঁড়ায় আছে, তখন আপনি পিছে চলে আসছেন, আপনি পিছে আপনি পিছে ব্রেক করবেন কি করে? আপনি আপনার গাড়িটা পিছে চলে আসছে, এখানে একটা দাঁড়ায় আছে গাড়ি, তখন আপনি পিছনে আসেন, তখন আপনার কাজ হবে আপনি আস্তে আস্তে আসে এটা পিছনে দাঁড়াবেন কিভাবে, কতখানি গ্যাপ রাখবেন। এটা গ্যাপ হচ্ছে আপনি এখানে বসে থেকে আপনি এই যে আপনার সামনে থেকে যেন এই দুইটা চাকা দেখতে পান, এই গাড়ির পিছনে দুইটা চাকা আপনাকে দেখতে মানে যেন আপনি দেখতে পান ভালোভাবে, সেই রকম গ্যাপ থেকে আপনাকে কিন্তু এখানে ব্রেক করতে হবে। আরেকটা জিনিস লক্ষ্য করবেন, এখানে কি গাড়িটা আছে আপনার সামনে, কি গাড়ি, বড় গাড়ি আছে যেমন বাস, ট্রেলার, তারপরে যেগুলো সিমেন্টের গাড়ি আছে, এগুলো গাড়ি এগুলো গাড়ি যদি থাকে আপনার গাড়ি ডাবল, মানে আপনার ডাবল গ্যাপ রাখতে হবে সামনে, এখানে আপনার সামনে ডাবল গ্যাপ রাখতে হবে। আর যদি দেখা যাচ্ছে না ছোট গাড়ি, তাহলে আপনার এই পিছনে দুই চাকা দেখলেই হবে, আপনি এখানে বসতে যেন পিছনে দুই চাকা দেখতে পান, সেইভাবে কিন্তু আপনি ব্রেক করতে হবে। ঠিক এইভাবে আপনারা এই জংশনটা পার হবেন।